তার স্বামীর নিয়ে কোনো কাজই করেন না যেমন কয়েকটা ইস্যু আমি আপনাদেরকে বলি যেমন আপনাদের স্বামীদের ব্যাপারে আপনার সুন্দর জামা কাপড় পরে থাকবেন সব সুন্দর জামা কাপড় এখন বান্ধবীর বাড়িতে যাওয়ার জন্যে অথবা বোনের বাড়িতে যাওয়ার জন্য অথবা বিবাহর আসরে যাওয়ার জন্য সব জমা করে রাখবেন না অর্নামেন্টস এখন বোনেরা রাখে কোথায় এখন হচ্ছে ব্যাংকের লকারে শুধু ওই দিনই বাইর করে যেদিন কোনো বিয়ের অনুষ্ঠান তো আপনার এই অলঙ্কার তো আপনার স্বামীর জন্য কারে দেখাবেন অনেকে বলেন যে আমার স্বামী এগুলো পছন্দ তা ঠিক আছে কিছু কিছু পুরুষের তো রুচি ওই লেভেলের নাই তাও ঠিক আছে তো তারপরেও আপনি নিজেকে আপনি ইয়ে করুন আপনি পারফিউম ব্যবহার করুন বেশি বেশি আদর ব্যবহার করুন ঘরটাকে আদরময় চকুর্দমে করে রাখুন সুন্দর সুন্দর জামা কাপড় পরে পরে বাসায় থাকুন এটা করা দরকার কারণ এটা আপনার জন্য কি সবাবের কাজ আর ওটা হলো হারাম আরেকজনকে আপনার সৌন্দর্য প্রদর্শন করা হলো হারাম ইল্লা তারা তাদের সৌন্দর্য কেবল স্বামীর জন্য প্রকাশ অন্য কারো কাছে না অতএব তাদের কাছে তাদের সামনে আপনার সৌন্দর্য গুলো প্রকাশ করে এটা আপনার জন্য এবার মানে ওমর আব্দুল খাতাব রাদি আল্লাহ তালন তিনি বলেছেন যে শারহুল নিসা ইসেতন মহিলাদের মধ্যে ছয়টা গুণ খুবই খারাপ খারাপ ছয়টা গুণ আছে এর মধ্যে আল আলহান্না দুই নম্বর হচ্ছে আল আন্না আল মান্না আল হাদা আল বার বুঝতে পেরেছেন ভালো করে শুনুন এটা মজার জিনিস তিনি বলেছেন মহিলাদের মধ্যে শারহুল নিসা ইসেতন নারীদের মধ্যে ছয় ধরনের নারী আছে যারা খারাপ অথবা নারীদের মধ্যে ছয়টা গুণ আছে এটা খারাপ এর মধ্যে এক নম্বর গুণ হলো আল হান্না হান্না মানে কেবল বাপের বাড়ির গল্প কেবল কার গল্প আর হান্না এটা বেশি বেশি বলার দরকার নেই কম বলবেন এটা বেশি বেশি এটা বলার দরকার নেই দুই নম্বর হচ্ছে কি আল আন্না বেশি বেশি কি করে তারা কেবল আনি আনি মানে কেবল কান্নাকাটি কথায় কথা না কাঁদুনি আছে না একদম কথায় কথা কেঁদে এটা করা ভালো না তিন নম্বর কি হচ্ছে আলমান না মানে কেবল ফোটা নে কি দেয় কেবল ফোটা নে কিসের ফোঁটা আমার বান্ধবীর এত বড় একটা ফ্ল্যাট আর তোমারে মিয়া বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে তোমার বিয়ে না করলে আমি আমার ওই যে অমোখে কত আমার বোন আমার বান্ধবী আমার অমোখে তারা কত ভালো আছে এটা হলো আলমান মানে খোটা দেয়া এটা খুবই এটা খারাপ কাজ এটি কোন নারী যে নারীদের নারীর এই করেন আমি যদি অমর আব্দুল খাতাব থেকে এরকম একটা বর্ণনা আছে আমি জানি না বর্ণনাটি নিয়ে অনেক ধরনের বক্তব্য আছে যে এটা সত্য কিনা কিন্তু আরব রাই কথাগুলো আরবি ভাষায় জাতীয় কথাগুলো খুবই প্রসিদ্ধ এবং তিন নম্বরে চার নম্বর হচ্ছে কি আল হাদ্দাকা আল হাদ্দাকা মানে হচ্ছে তিনি কোথাও ধরেন বেড়াতে গেছেন বান্ধবের বাসায় বেড়াতে গেছেন ওইখানে গিয়ে দেখলেন তার বাসার হলো পনেরোশো স্কোয়ার ফিটে এখন আয়া স্বামীরে বলেন তুমি আমার এই আটশো স্কোয়ার ফিটের বাসায় আর কত বসে অথবা ওইখানে একটা নতুন ডাইনিং টেবিল দেখে আমাদের ডাইনিং টেবিল এখন আমার ভালো লাগে না ওইখানে কত সুন্দর একটা ডাইনিং টেবিল দেখে এসেছে মার্কেটে গেলে যেটাই দেখে এটাই বাচ্চাদের মতো এটা কত সুন্দর চলে এটা নেই মানে এই যে প্রবণতা এই আল হাদ্দা এই আল হাদ্দা টাইপের হওয়া কোন অবস্থা এটা ভালো না তিন এবং পাঁচ নম্বর হচ্ছে আল বার আল বার মানে হচ্ছে বিজলি অর্থাৎ চোখের দিকে তাকাইলে মনে হচ্ছে ওখানে বিজলি জ্বলবে এখন বিজলি জ্বলা মানে কি চোখ দিয়ে মনে হচ্ছে খেয়ে ফেলবে এরকম একটা টাইপের ঠিক আছে চোখ এরকম না চোখকে শান্ত স্বামী এবং উভয়ের জন্য প্রয়োজন একই বক্তব্য যে এমন যেন না হয় আপনাদের চোখটা সুন্দর হবে বরং চোখে কোহল লাগানো এবং নারীরা তাদের হাতে কি মেহেদি যেটাকে আমরা বলছি এটা লাগিয়ে রাখ এটা এটাই এটা উত্তম রসাম যেরকম জিজ্ঞেস করেছে যে এটা এটা দেখো না এটা নাই কেন এ তোমার হাতে এটা নাই কেন এটা সৌন্দর্যের অংশ আমরা তো কেবল ঈদের দিন এটা লাগাই তাই না কিন্তু এটা সদা সর্বদা নারীরা এটা করে রাখবেন সৌন্দর্য করে রাখবেন এটা আপনাদের উচিত

নো वेरी সিম্পল वेरी সিম্পল আপনি দেখবেন যারা একটু সিবিএসিবি এ কথা বলে লোকগুলো দুষ্ট হয় সিবিএসিবি যারা কথা বলে পুরুষ টাইপের আমি তো মহিলাদের এত বেশি শুনি নাই সোজা সোজা হয় নাই তো পুরুষদেরকে যাদেরকে সিবিএসিবি কথা বলে এগুলা দুষ্ট হয় এবং এই কারণে দেখবেন যারা একটু বেশি কথা বলে একদম মানুষ আছে কথা বেশি বলে আসলে মনে কিছু নাই যা আছে সব বলে দেয় আবার যেগুলো আছে দেখবেন একেবারে কথা কম কয় কথা কম বলে তো ভালো কিন্তু কিন্তু কিছু কথা কম বলে একটাই বলে যেটা বলার পরে এরপরে আলু লেগে গেছে আর নেই যাচ্ছে না তাই না কথা কম বলা ভালো কিন্তু কম মানে হচ্ছে এরকম না যে সর্বশেষ তিনি যেটা বলেছেন এটা বলার পর আর কিছু লাগে না